আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো পাকিস্তানি ডিজাইনের জয়ার যে টপ কালেকশন কালেকশনগুলো আসছে, খুবই চমৎকার। দুটো প্যাটার্ন আছে কিন্তু আমরা ফার্স্টে যেটা দেখাবো, তো এটি আগে নিয়ে আসি আপনাদের মাঝে, এটাই দেখাবো, ঠিক আছে? খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কালেকশন পাবেন, কটনের মধ্যে পাবেন, খুবই চমৎকার কালেকশন পাবেন এগুলো, ঠিক আছে? এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। দেখেন কত চমৎকার একটা কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু একটা ভাইবই আলাদা আছে, একটু দেখেন আপনারা, খুবই চমৎকার কালেকশন, লাক্সারি প্রিন্ট দিয়ে করা আছে, দেখেন টোটালি চমৎকার। আর এটার সাথে যে প্যাসেজ আছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি সাথে সাথে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আচ্ছা আমি আগে ব্যাক পার্টটা দেখিয়ে আসি আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর এটা হচ্ছে স্লিভসটা। দেখেন পর্যাপ্ত কাপড় রয়েছে কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, পর্যাপ্ত কালেকশন থাকবে কিন্তু। এই যে, সো এটার সাথে কি কি থাকছে আমি সেটা দেখিয়ে দিই। এই যে দেখুন, এটার সাথে একটা প্যাসেজ আছে, খুব চমৎকার গর্জিয়াস একটা প্যাসেজ পাবেন আপনারা। এই যে দেখুন, এটা চলে আসবে আপনার দামানের দিকে, আমি একটু ভালো করে দেখাই দিই। এই যে এটা চলে আসবে দামানের দিকে, যখন লাগাবেন চমৎকার হেভি লাগবে কাজটা দেখতেও। আর এটার সাথে যে ইয়ে আছে সালোয়ারের, বা আপনারা হাতায় কিন্তু পাইপিং এর জন্য এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর এটার যে প্যান্টের কাপড়টা, এই যে এটা, এই যে প্যান্টের কাপড়টা রয়েছে আপনার প্রিন্টের মধ্যে, দেখেন, ঠিক আছে? একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। চমৎকার কিন্তু, একটু দেখুন আপনারা। এটা চলে আসবে পায়ের দিকে, আপনি চাইলে প্যান্ট স্টাইলে বানাতে পারবেন, চাইলে প্লাজো স্টাইলে বানাতে পারবেন, যে যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। আর নেকটা তো খুব সুন্দরভাবে এমব্রয়ডারি আছেই বটে, চমৎকার এটি কালেকশন থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা, এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা। দেখেন আপনারা যারা একটু কটন লাভার আছেন, একটু প্রিমিয়াম কালেকশন পড়তে চান, তারা অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখুন সাইডে খুব সুন্দরভাবে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, ডায়মন্ড সিকোয়েন্স দিয়ে কিন্তু করা, খুবই নিখুঁতভাবে করা কিন্তু, চোখ জোড়ানো কালেকশন আছে কিন্তু। দেখেন অনেক বড় দুপাট্টা, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। আর শুরুতে বলে রাখতে যাচ্ছি, আমাদের শপ হচ্ছে পাইকারি শপ, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেসটা নিয়ে নেবেন। তো এটা হচ্ছে আরেকটা প্যাটার্নে চলে আসি আমরা। এই যে দেখুন, এটা আরো চমৎকার একটা ডিজাইন, দেখেন একটার চাইতে একটা বেশি সুন্দর পাবেন। এই যে, আর এটা কিন্তু ফুল, দেখেন আপনারা ফুল বডিতে কিন্তু একটা চিকেন কারি করা আছে খুব সুন্দরভাবে, কিন্তু ফুল বডি জুড়ে কিন্তু দেখেন আপনারা চমৎকার কালেকশন। আর পর্যাপ্ত কাপড় রয়েছে কিন্তু এগুলাতে, ঠিক আছে? আর যারা ঢাকাতে আছেন ঢাকা থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারতেছেন। ভিডিও স্ক্রিনে কিন্তু আমাদের দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনাদের আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর এটার সাথে কিন্তু প্যাচেজ আছে, দেখতেই পারতেছেন আপনারা। এই যে দেখুন চমৎকার, এগুলো আপনারা নিচে প্যানেল দিতে পারবেন দামানে, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে আপনারা ইয়ে দিতে পারবেন, ক্যাটালগ দেখে বানিয়ে নিতে পারবেন। দেখেন ক্যাটালগে যেভাবে দেওয়া আছে সেট করে ওইভাবে নিতে পারবেন। আর এটার যে দুপাট্টাটা থাকছে দুপাট্টাটা দেখিয়ে দেই, এই যে দেখুন। আর এটার যে খুচরা মূল্য থাকছে একেবারে রিজনেবল একটা প্রাইস, বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি বেশি নিতে পারবেন। খুব সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে একদম নিখুঁতভাবে। আর এই আঁচলটা দেখেন একটু ডিফারেন্ট আসছে, খুব সুন্দর একটা দুপাট্টা কিন্তু। তো খুচরা মূল্য থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করেন অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আর আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।